আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে হচ্ছে শারাফাত আর ভাবি, শারাফাত ভাবি দুজনেই ঘুম থেকে উঠছে, আমিও ঘুম থেকেই উঠছি। সবাই এখন সকাল 8টা বাজে। আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। শারাফাত হচ্ছে একটু অসুস্থ, কালকে রাতের থেকেই দেখতেছি। আম্মু হচ্ছে গিয়ে বলছিল যে রাতের বেলা নিয়ে যাবে। আমি বললাম যে রাতের বেলা হাসপাতালে নিয়ে কি করবা, রাতের বেলা তো ডাক্তার থাকে না, সকালবেলা গেলে না কাজে লাগবে, ডাক্তার দেখাইতে পারবে।
আরে না, রাত্রেবেলা তো থাকতে কথা কইছিলাম, তুই বললো তুই এনে থাকবা এর লিগা।
তাহলে ও আচ্ছা আচ্ছা, রাতে হচ্ছে গিয়ে দাদির সাথে থাকবো, এই জন্য হচ্ছে গিয়ে যাইতে চাইছিল। হ্যাঁ, সকালবেলা ডাক্তার দেখে একবারে আসতো। যাই হোক, তো এই জন্য হচ্ছে গিয়ে আমি এখন চিন্তা করলাম যে আমার সাথেই থাক, কারণ রাতে যদি ও চলে যায় পরে তো সমস্যা। চিন্তা করলাম আমার সাথে থাক, সকালবেলা আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো না। এখন হচ্ছে গিয়ে ডাক্তারের কথা কইছে, লাভ দিয়ে উঠছে। আমার মনে হয় কেউ ডাক্তারের কাছে যেতে ভালো লাগে, ভালো লাগে ডাক্তারের কাছে যেতে। হ্যাঁ,
ঘুরতে ভালো লাগে।
আর চলো আমরা যাই। আমাদের এই বাসাটায় সকাল রাত কিছুই বোঝা যায় না।
রাত যদি রাত হয়ে যায়, যদি সকাল।
পড়ে যায় না, দাঁড়াও। তো এই যে শারাফাত আর আমি রিক্সায় বসে গেলাম। সকাল সকাল এখন ঠিকঠাক দোকানপাট খুলে নাই, তাই না? এই ঢাকা মেডিকেলের গেটে চলে আসলাম, নার্সিং কলেজ বহির্বিভাগ। এখানে হচ্ছে গিয়ে টিকিট কেটে আমাদের ডাক্তার দেখাইতে হয়।
বাবা
কি এগুলো যাওয়ার সময় খাই? হ্যাঁ, যাওয়ার সময় খাই, আগে ডাক্তার দেখায়নি। ওরে বাবা, কি সিরিয়ালের টিকিট কাটার সিরিয়াল এটা,
ঠিক আছে,
আস্তাগফিরুল্লাহ, বিশাল সিরিয়াল।
চলো। বামরে মামা,
হায় হায়, মহিলা ও শিশু সার্জারি। আগে মারে কল দিয়া লই। এই যে মা এসে পড়ছে। সিরিয়াল কি দেখছো অবস্থা? দাঁড়া শারাফাত দাঁড়া, দাদি যাক। এই সিরিয়ালে দাঁড়াইলে 3 দিন লাগবো।
আরে ঠান্ডা পানি
ভাই আসতেছে, হ্যাঁ 30 সেকেন্ড আসতেছে 1 মিনিট।
যাক, একজন বইলা সিরিয়ালটা ইয়ে করে আসলাম, এখন দেখি আম্মু কিছু করতে পারে কিনা। ওই যে দাঁড়ায় আছে, ওই যে হয়েছে, দুইটা দিছে, দুইটা নিল কেন আমি বুঝলাম না। সিরিয়াল একদম গেট পর্যন্ত চলে গেছে, মেন গেট পর্যন্ত। তাই আম্মুরে কল দিলাম, সিরিয়াল ছোট থাকলে অবশ্য কল দিতাম না। এই হচ্ছে আমাদের ঢাকা মেডিকেলের অবস্থা। আমাদের ঢাকা মেডিকেল বহির্বিভাগের অবস্থা খুবই ভয়াবহ। এত মানুষ, এত মানুষ, এত মানুষ যে বলার বাইরে। একটা ডাক্তার দেখাইতে অনেক সিরিয়ালের পিছনে পড়তে হয়। টিকিট কাউন্টারের সিরিয়াল, এরপরে হচ্ছে টিকিটটা আইনা একটা জায়গায় দেখাইতে হয়, এন্ড সে হচ্ছে গিয়া বলে যে কোন ডাক্তারের কাছে যাবে, কোন বিভাগে। তো তখন হচ্ছে আবার ওইখানে যে আবার সিরিয়ালে দাঁড়াইতে হয়। খুব ভয়াবহ অবস্থা। এই সিরিয়ালে যদি মেনটেন করে আমি যদি দাঁড়াই, তাহলে আমার এখন বাজে হইলো 9টা, আমার পৌঁছাইতে ডাক্তারের গেট পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম আমার 10:30 11টা বাজবে। তো এই জন্য চিন্তা করলাম এই 2 ঘন্টা সিরিয়ালে না দাঁড়ায় থেকে, আম্মু চলে যেতে চাইছিল, পরে আমি বললাম যে না তুমিও থাকো, তুমি থাকলে সিরিয়াল ব্রেক করতে পারবা, আর আমি তো আর সিরিয়াল ব্রেক করতে পারবো না। আমি সিরিয়াল ব্রেক করলে আমার দিব মায়ের মানুষজন। দেখেন অবস্থা, এই দেখেন কি একটা অবস্থা। এখানে টিকিটটা আইনা একজনকে দেখাইতে হয়, সেটার জন্য সিরিয়াল, এরপরে ভিতরে ডাক্তার দেখানোর সিরিয়াল। খুব অবস্থা বাজে। তাই হচ্ছে আমরা ডাক্তার দেখায় মেডিসিনও নিয়ে নিছি, সরকারি মেডিসিন, ফ্রি মেডিসিন। এই আম্মুর হাতে একটা আছে, আমার হাতে একটা। এরা আমাদেরকে ফ্রি দেয় দেখে মনে করেছে আমগরে কিনা ফেলাইছে। এই যে আমাদের দেখানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। সারাফাত হচ্ছে গিয়ে গাড়ির নাম বলতেছে, একটা রেড কালার গাড়ি দেখছে, কয় ল্যাম্বরগিনি। আমি ল্যাম্বরগিনি এটা বাংলা গাড়ি। আবার কয় এই যে বাইকের নাম কয়, কয় নিনজা স্টুয়ার্ট। হ্যাঁ পাগল পাগল। তো এই যে আইসা পড়লাম, এখন বাজে 10টা, 9টার দিকে গেলাম, 10টার দিকে আইসা পড়লাম। প্লে করছো? তো সারাফাত হচ্ছে গিয়া স্কুলে যাচ্ছে। আমি কখনো ওর এই স্কুল ড্রেসে দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি। ভালো লাগে স্কুলে? সারাফাত হচ্ছে গিয়া টাই পরে। বাবারে, ছোটবেলায় অনেক শখ ছিল এরকম টাই করে স্কুলে যাবো, কিন্তু শারাফাত আর আমি একই স্কুলে পড়তেছি, মানে একই স্কুলে পড়ছি। শারাফাত এখন যে স্কুলে পড়তেছে, যে প্রাইমারি স্কুলে, আমি যখন ছোট ছিলাম আমি এই প্রাইমারি স্কুলে পড়ছি। এন্ড আমি না, ওর বাপ সহ এই স্কুলে পড়ছে।
আর বাপ পড়ছে, আর ফুবু পড়ছে।
হ্যাঁ, তো এখন ওরা হচ্ছে ওই স্কুলে যাচ্ছে, শারাফাত ওই স্কুলে যাচ্ছে, কিন্তু আমাদের সময় যে ইয়া ছিল না, টাই ছিল না। এই ঘুরো, সবকিছু আপডেট হয়েছে।
আপলোড হয়েছে না, দিন যায় আর আপলোড হয়।
হ্যাঁ, আমরা যখন পড়াশোনা করছি তখন এই যে এখানে যে হোলি চাইল্ড স্কুলটা ছিল, ওইটাতে শুধুমাত্র টাই ছিল, আর কোনো স্কুলে টাই ছিল না। বাহ সুন্দর।
ইন করতে গেছে, হ্যাঁ ইন করে দিতে গেছে।
ইন করতে হইব না, ইন করতে হইব না প্যান্ট বলো।
তোমার বন্ধুরা তো স্কুল যাচ্ছে।
হ্যাঁ, আমার বন্ধুরা স্কুলে পড়ছে।
সারা বাতের বন্ধুরা যে স্কুলে পড়ে,
তোমার
সারা বাতের বাবার বন্ধুরা ওই স্কুলে গেছে।
ওই যে আমার একটা বন্ধু তোমার অনেক কিছু গিফট করছিল, মনে আছে? খাবার,
কোন বন্ধু?
ওই যে সজীব।
সুদীপ নাম?
হ্যাঁ, ও আর আমি একই স্কুলে পড়তাম।
সুদীপ একটা কার্টুন।
সজীব একটা কার্টুন।
হ্যাঁ, ওইটাই।
নাগিন মা।
এদিক দিয়ে ঘুরো, আমি ওটা ব্যাস, এই হচ্ছে সারা হাতের টাই, নিচে লেগেছে, ভালো লাগে হয়েছে। তো এই হচ্ছে গিয়ে জগৎমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা ছিল আমাদের স্কুল, এটা হচ্ছে গিয়ে এখন বন্ধ। এটাই এখন ট্রান্সফার করে নিয়ে গেছে হলো সামনে, এই যে এখানে। এটা হচ্ছে গিয়ে ভাঙবে, এই পুরোটাই ভাঙবে স্কুলটা, ভাঙে হচ্ছে গিয়ে নতুন করে করবে। এজন্য হচ্ছে এই স্কুলের কাজ বন্ধ। এই স্কুলের যত ছাত্র ছাত্রী আছে এরা হচ্ছে গিয়ে এখন অন্য একটা স্কুলে, পাশাপাশি আরেকটা সরকারি স্কুল আছে, ওই স্কুলে হচ্ছে দুপুর টাইমে পড়াশোনা করে। তো এসে পড়ছি স্কুলে। এইটাতে হচ্ছে এখন জগৎমোহনের যত কাজ কাম সব এটাতে হয়। এই স্কুলের নাম হচ্ছে নিউ ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাও, এ নাও ব্যাগ নাও। কোনটা ক্লাস? তোমার ক্লাসরুম কোনটা? এটা? যাও জুতা খুলে। এ হচ্ছে গিয়ে শারাফাতের ক্লাসরুম। সালাম আলাইকুম। সুন্দর করে খোলো। তো এই যে শারাফাতকে স্কুলে দিয়ে চলে আসলাম ভাবির কাছে। ভাবি মেবি রান্না বসাইছে। গ্যাসের চুলা তো গ্যাসই নাই।
এইদিকে হচ্ছে ভাবি রান্না করতেছে। কি রান্না করবেন?
গরু।
গরু। ওরে বাবা রে, এটা কি আমার লিগা? হুম, আমাদের এই বাসার কিন্তু একটা রুলস আছে, রুলসটা আপনাদেরকে বলি। প্রতি শুক্রবারে তারা গরুর মাংস খায়। তো এই প্রতি শুক্রবারে গরুর মাংস খাওয়াটা এটা মিস করে না, মানে এমনি তো খাই, কিন্তু শুক্রবারে গরুর মাংস না হলে বিল্লাল ভাইয়া বিষয়টা মাইন্ড করে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে গিয়ে গরুর মাংস শুক্রবার থাকে। আর আজকে হচ্ছে গিয়ে রান্না করতেছে আমার জন্য। আমরা জিজ্ঞাসা করছে কি খাবে কি খাবে, আমি বলছি যে যেটাই হইলে হোক, একটা হইলেই হয়েছে, আমি সবই খাই উইদাউট ফিশ।
এখনো সব খায়, আগে কিছু খাইতো না। আগে আলু ভর্তা।
কে? আমি আগেও সব খাইতাম, এখনো সব খাই, মাছ ছাড়া সব খাই, মাছই খাই না।
সবজি সবজি কি খাইতে পারে?
সবজি তো মোটামুটি সবই খাই,
ডাটা কচু কাটি দিয়ে খাইতো, লাউ খান না, কচু খান না, ভেন্ডি মন চাইলে খান, না মন চাইলে নাই।
লাউ খাই না, লাউ ভাল লাগে না অত।
তাহলে কোনটা খাওয়ার ভিতরে পড়লো? আমি তো দিই না একটা।
ভাবি আপনি কিন্তু মোটা হয়েছেন, আপনি কি জানেন?
অনেক মোটা হয়েছে, খালি মোটা না আসলে। কারণ আছে তো মোটা হওয়ার।
যাক, তো এই যে সারাফাতকে আবার স্কুল থেকে নিয়ে আসলাম, আসার সময় যে পেয়ারা ভর্তা আর লল ইয়া কিনছে, কই লিপস্টিক, তা দেখেন লিপস্টিক, এটা হচ্ছে গিয়ে খাবারের লিপস্টিক, লাইটও জ্বলে মেবি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো। তো রান্না মেবি শেষ, রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
কি কি রান্নলেন? খালি গরুর মাংস আর এটা কি ধুন্দুল ভর্তা হইব?
বাজে বাজে।
ভাজিনি। এই হচ্ছে গরুর মাংস। ডাইল রান্ধেন নাই?
ডাল।
ডাল রান্না করতেছে, ডাল তো রাঁধতে দেরি হয়। এটা কি? ইস,
ডাল হচ্ছে ওই ডাল, এটা রাঁধতে দেরি হয় না, ওইটা
ও আচ্ছা, এই যে আগেই ভুনা ডাল করে ফেলছে, ঠিক আছে, গুড।
ডালটা সবার আগেই রান্না করা হয়। ডালের মানুষ।
বাসায় আসলে কেউ তো নাই, ভাবি আছে, আম্মু আছে। আম্মু হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে, কারণ আম্মু হচ্ছে গিয়ে নাইট ডিউটি করছে, তাই এখন হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে, এজন্য আর আম্মুকে ডিস্টার্ব করতেছি না, তাই না? আমি হচ্ছে গিয়ে এখন আবার একটু বাইরে যাব, এরপরে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে বাইরে যাব, কারণ এখন 3টা বেজে গেছে অলমোস্ট। খাওয়া দাওয়া না করে যদি বাইরে যাই, বাইরে থেকে কখন আসি তার কোনো ঠিক ঠিকানা নাই, তো কাজেই এখন আর বাইরে যাওয়া যাবে না, খাওয়া দাওয়া করে দেন বাইরে যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।